সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন ইউটিউব চ্যানেল কৃষিতেই বাংলাদেশ টোয়েন্টি ফোর এবং এমডি নিশান আহমেদ ফেসবুক পেজ। বরাবরের মতো আমি মোহাম্মদ নিশান আহমেদ আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের আলোচনার বিষয় হচ্ছে বোরো ধানে আগাছা দমন পদ্ধতি। সম্মানিত দর্শক বন্ধুরা, কোন কোন উপায়ে ধানের জমিতে আগাছা দমন করা যায় সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা জানেন ধান গাছের প্রধান সমস্যা হচ্ছে আগাছা। বোরো মৌসুমে বিভিন্ন ধরনের আগাছা জন্মে, যেমন বড় চেঁচড়া, ছোট চেঁচড়া, বড় শ্যামা, এরাইল, ঝিলমরিচ, চাপড়া ঘাস, শুকনি শাক ইত্যাদি। আগাছা ধান গাছের মারাত্মক ক্ষতি করে। সঠিক সময়ে নির্মূল না করতে পারলে ধানের উৎপাদন ক্ষমতা অনেক কমে যায়। সম্মানিত কৃষক ভাইয়েরা, ধানে কমপক্ষে দুবার আগাছা দমন করা যায়। সাধারণত আমন মৌসুমে তিরিশ থেকে চল্লিশ দিন এবং বোরো মৌসুমে চল্লিশ থেকে পঞ্চাশ দিন জমিতে আগাছা মুক্ত রাখা উচিত। দর্শক বন্ধুরা, সাধারণত আমরা তিন পদ্ধতিতে জমিতে আগাছা দমন করে থাকি। এক নাম্বার পদ্ধতি হাত দিয়ে নিড়ানি। এই পদ্ধতি খুব কষ্টকর ও ব্যয় সাপেক্ষ। দুই নাম্বার পদ্ধতি বন্ধুরা, উইটার যন্ত্র দিয়ে নিড়ানি, এটিও খুব কষ্টকর। তিন নাম্বার পদ্ধতি বন্ধুরা, আগাছানাশক ঔষধ ব্যবহার করে। সাধারণত এই পদ্ধতি দিন দিন অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক বন্ধুরা, অল্প সময়ে অল্প খরচেই এই পদ্ধতিতে আগাছা দমন করা যায়। আমরা সাধারণত দুই ধরনের আগাছানাশক ব্যবহার করে থাকি জমিতে। প্রি এমার্জেন্স আগাছানাশক, এটি তরল। পোস্ট এমার্জেন্স আগাছানাশক, এটি পাউডার। প্রি এমার্জেন্স আগাছানাশকগুলোর মধ্যে রয়েছে রিপিট, সুপারহিট, লিভিনা, এক্সট্রা পাওয়ার, গ্রোনাইট ইত্যাদি। এগুলো আবার স্প্রের মাধ্যমেও আগাছা দমন করা যায়। এগুলো দিয়ে আগাছানাশকের পাতা যখন এক থেকে দুই পাতা হয় তখন এগুলো দিয়ে স্প্রে করেও আগাছা দমন করা যায়। পোস্ট এমার্জেন্স আগাছানাশকগুলোর মধ্যে রয়েছে ক্লিন মাস্টার, চেনজার, লেজার, বেনসানিল, ক্রস আউট, জিরো জিরো, ঝিলিক, সুপারমিক্স ইত্যাদি। খুবই জনপ্রিয় আগাছানাশক, আপনারা তাই এগুলো ব্যবহার করতে পারেন। আগাছানাশকগুলো বাজারে সহজেই পাওয়া যায়।
দর্শক বন্ধুরা, জমিতে চারা রোপণের তিন থেকে সাত দিনের মধ্যে পাঁচ কেজি ইউরিয়া সারের সঙ্গে ভালোভাবে মিশে ইউরিয়া সার ভালোভাবে জমিতে ছিটে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে ভালোভাবে ছিটে প্রয়োগ করুন। এমতো অবস্থায় জমিতে দুই থেকে তিন ইঞ্চি পানি ধরে থাকা অতি আবশ্যক। আগাছানাশক প্রয়োগের পর জমিতে চার থেকে পাঁচ দিন পানি ধরে রাখুন। জমির পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত নতুন করে পানি দিবেন না। আগাছানাশক প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আগাছানাশকের প্যাকেটের গায়ে প্রয়োগ মাত্রা দেওয়া আছে, অবশ্যই ভালোভাবে পড়ে তারপর জমিতে প্রয়োগ করবেন চাষি ভাইরা। সম্মানিত চাষি ভাইরা, যদি আপনাদের কোনো মতামত জানতে ইচ্ছা হয় তাহলে এমডি নিশান আহমেদ ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমাধান করে দেব। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে এমডি নিশান আহমেদ ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমি সমাধান করে দিতে চেষ্টা করব বা করে দেব। আরেকটি কথা না বললে নয়, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে সারা বাংলাদেশের যে কৃষক ভাইয়েরা আছে ভিডিওটি দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।